আল্লাহর কাছে প্রিয় চারটি বাক্য হল সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহু আকবার। এই চারটি বাক্যকে হাদিসে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বাক্য হিসেবে উল্লেখ করা হয়েছে। এগুলির অর্থ হল সুবহান আল্লাহ, এর অর্থ আল্লাহ পবিত্র। আলহামদুলিল্লাহ, এর অর্থ সকল প্রশংসা আল্লাহর জন্য। লা ইলাহা ইল্লাল্লাহ, এর অর্থ আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। আল্লাহু আকবার, এর অর্থ আল্লাহ সর্বশ্রেষ্ঠ। এই চারটি বাক্য একসাথেও পাঠ করা যায়, যা সুবহান আল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার নামে পরিচিত।